রোমান সেনাপতি জুলিয়াস সিজার বলেছিল, ভিনি ভিসি ভিডি। জিয়াউর রহমানের ক্ষেত্রে এটা অত্যন্ত প্রযোজ্য। ৭১ থেকে ৮১ উনি আসলেন, যুদ্ধ করলেন, জয় করলেন, সবাইকে শোক সাগরে ডুবিয়ে দিয়ে আমাদের কাছ থেকে চলে গেলেন। জিয়াউর রহমান সাহেব যখন দেশের দায়িত্বভার গ্রহণ করেন, তখন আমি একজন যুবক ব্যবসায়ী। জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসার পরে বাংলাদেশের যে অর্থনীতি যুগান্তরকারী, আমি বলবো যে বিপ্লবী পরিবর্তনতে এনেছিলেন, বিশেষ করে শিল্পায়ন, কৃষি, বাণিজ্যের, যার উপরে দাঁড়িয়ে আজও বাংলাদেশ গর্ব করছে। সেই সময়ে একজন যুবক ব্যবসায়ী হিসাবে জিয়াউর রহমান সাহেবের সভাপতিত্বে বাংলাদেশের কিছু নতুন সংযোজন হয়েছিল। সেসব সভায় আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল একজন যুবক ব্যবসায়ী হিসাবে। আজকে যে আমরা রিজার্ভ নিয়ে চিল্লাচিল্লি করি, ১৬ বছর ফ্যাসিস্ট হাসিনা যে রিজার্ভ নিয়ে চিল্লাচিল্লি করে গেছে, যে গার্মেন্টস নিয়ে চিল্লাচিল্লি করে গেছে, যেটা বাংলাদেশের কোনো মানুষ চিন্তা করে না, আমরা ব্যবসায়ী হিসেবেও চিন্তা করি নাই। হঠাৎ একটা মিটিংয়ে এক্সপোর্টার্স কাউন্সিল, যেটা সভাপতি ছিল রাষ্ট্রপতি নিজে একা রাষ্ট্রপতি, আর ভাইস চেয়ারম্যান ছিল ইপিবির ভাইস চেয়ারম্যান। সেই মিটিংয়ে হঠাৎ করে আমরা ভাবতেও পারি নাই, উনি দুইটা শার্ট উপস্থাপন করলেন। বললেন যে এই দুইটা শার্টের মধ্যে বাংলাদেশের শার্ট কোনটা, আমরা কেউ জানতাম না। সবাই বাংলাদেশের শার্টটাকে বলছে যে বিদেশি শার্ট, আর বিদেশি শার্টটাকে বলছে বাংলাদেশের শার্ট। জিয়াউর রহমান সাহেব হেসে বলল, আপনারা কচু বোঝেন।
বাংলাদেশ, আমরা যেটাকে বিদেশি শার্ট বলেছি, উনি বললেন এইটা হলো বাংলাদেশের শার্ট, সাবুর দোকান থেকে সেলাই করে নিয়ে এসেছি। আর ওটা হলো হংকংয়ের শার্ট, আমি হংকং থেকে নিয়ে এসেছি। যদি হংকং শার্ট এক্সপোর্ট করতে পারে, বাংলাদেশের মানুষ কেন শার্ট এক্সপোর্ট করতে পারবে না? উনি বললেন যে আমাদের মেয়েদের হাতের কাজ খুব নিখুঁত, আমাদের মেয়েদের হাতের সাইজ ছোট, সেজন্য সুন্দর কাজ করে, তাহলে কেন আমরা বাংলাদেশ থেকে গার্মেন্ট এক্সপোর্ট করতে পারবো না? এবং এই গার্মেন্ট এক্সপোর্ট করার জন্য উনি সবসময় মানুষকে উৎসাহ দেওয়ার জন্য একটা কথা বলতেন যে কোনো আইন কোনো সমস্যা না, যা লাগবে আমি দেব, আপনারা এক্সপোর্ট করেন। আজকে এই যে দিনটা দেখছেন, মেঘ মেঘলা দিন, ঠিক 81 সালের এই দিনটা মেঘলা দিন ছিল, ঢাকা শহরে ঝড় হয়েছিল। আমি ওনার দেখানো পথে বাংলাদেশে একমাত্র গার্মেন্টস ফ্যাক্টরি রিয়াজ গার্মেন্টসের রিয়াজকে নিয়ে এই দিন বিকালে ব্রিটিশের হয়ে যে প্যারিসের উদ্দেশ্যে রওনা দিই। গার্মেন্টস বিক্রি করেছি 10,000 পিস, আরও অর্ডার নেওয়ার জন্য। ঝড়ের মধ্যে প্লেন গেল, তখন ঢাকা কলকাতা লন্ডন ফ্লাইট ছিল ব্রিটিশ এয়ারওয়েজের। আমরা লন্ডনে না অবতরণ করার পরে সিঁড়িতে নেমে দেখলাম লোকজনের মুখ খুব গম্ভীর হয়ে আছে। একজন ব্রিটিশ আমাদের বলল, do you know your president is killed? এবং এই ফ্লাইটটা অ্যাটেন্ড করার জন্য বিদেশি যারা, ব্রিটিশরা যারা ছিল তাদের মধ্যে একটা বিষাদ আমরা দেখতে পেলাম। তারপরে ঘটনা আরো যে মানুষটা কিভাবে পৃথিবীর মধ্যে ছড়িয়ে গিয়েছিল একটা ছোট্ট বাংলাদেশে থেকে। আমি প্যারিসে গেছি, প্যারিসে যে হোটেলে আমার নাম রেজিস্ট্রেশন করছি, সবুজ পাসপোর্ট বাংলাদেশের, দেখে একজন আরব প্রায় মারা উদ্ধত হয়ে আমাকে বলতেছে, you people are bad, you killed our brother Zia.
পরে ওই লোকটাকে শান্ত করলাম যে ভাই আমরা মারি নাই, আমরা ওনার ভক্ত, আমি এখানে এসে জেনেছি ওনাকে হত্যা করা হয়েছে। বল, no, you people are bad, you have killed brother Zia. তো তাই চিন্তা করলাম, আমরা যেটা বললাম আপনাদেরকে, সে জুলিয়াস সিজারের কথাটা, উনি আসলেন, জয় করলেন, চলে গেলেন, সবার অজান্তে চলে গেলেন, কেউ ভাবতেও পারে নাই যে উনি চলে যাবেন, কিন্তু চলে গেলেন। কিন্তু রেখে গেলেন ওনার কর্ম, যে কর্ম দিয়ে আজকে বাংলাদেশ টিকে আছে। ম্যান পাওয়ার বলেন, মুসলিম বিশ্বে এত পপুলার হয়েছিলেন যে লিবিয়া, সৌদি আরবিয়া এবং অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশ বাংলাদেশ থেকে শ্রমশক্তি আমদানি করতে বাধ্য হয়েছিল। আজকে আমরা সেই শ্রমশক্তির দাঁড়িয়ে আমরা গর্ব করছি যে আমাদের রিজার্ভ বেড়ে গেছে, কিন্তু রিজার্ভের বীজটা বপন করে গেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সবচেয়ে বড় কথা, ৭১ থেকে ৮১ উনি দল গঠন করেছিলেন ৭৯-তে। এমন একটা দল তৈরি করে দিয়ে গেছেন, এমন আদর্শের বিশ্বাসী করে গেছেন যে দীর্ঘ ১৬ বছর শেখ হাসিনার অত্যাচারের পরেও সেই দলের একটা মানুষকে কেড়ে নিতে পারে নাই। এইটাই হলো শহীদ জিয়ার তার যে দৃঢ়তা, তার যে সাহস, তার যে সততা, সেইটার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল উনি প্রতিষ্ঠা করে গেছেন। আজকে ওনার মৃত্যুর পরে বাংলাদেশি জাতীয়তাবাদী দলকে অনেক যুদ্ধ করতে হয়েছে। আজকের দিনে দাঁড়িয়েও যে গণতন্ত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র দিয়ে নির্বাচন দিয়েছিলেন উনি, সেই গণতন্ত্রকে রক্ষা করার জন্য আজকেও bnp কে যুদ্ধ করতে হচ্ছে নির্বাচনের জন্য। ১৬ বছর আমরা যুদ্ধ করেছি, আমরা প্রত্যেকে আমাদের কর্মীরা জেল খেলেছে, মামলা খেলেছে, তারপরও পিছু ওঠে নাই। আজকে শহীদদের রক্তের বিনিময়ে হাসিনা উৎখাত করার পরেও আজকে আমাদেরকে গণতন্ত্রের নির্বাচনের যে মরীচিকা, সেই মরীচিকা আদায় করার জন্য আমাদের কথা বলতে হচ্ছে এবং আমাদের রাস্তায় নামার পরিকল্পনা করতে হচ্ছে। তাই আমি মনে করি শহীদ জিয়ার দল, শহীদ জিয়া মানে বাংলাদেশ, শহীদ জিয়া মানেই বাংলাদেশের ভিত্তি, বাংলাদেশের উন্নয়নের ভিত্তি। সেই দলের কর্মী হিসাবে আমি মনে করি আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, দৃঢ়তার সাথে থাকতে হবে এবং এই দেশের গণতন্ত্র, ভোটের গণতন্ত্র ফেরত এনে এদেশের মানুষের রাজ কায়েম করতে হবে। এই আশা নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম khaleda zia জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।